আইন ইয়া জবর আইন, নুন দুই পেশ নুন, আইনুন, জিম আলিফ জবর জা, রা জের রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন। এখানে কি থামার কারণে এই গোলতাটাকে হা সাকিন পড়তে হবে। তাহলে জারিয়া, আইনুন জারিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই মূল্যবান ভিডিওটি দেখছেন, ২০তম ক্লাসের এই মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, গত পর্বে আমরা মাদ্দে আওয়াজ এবং ওয়াকফের নিয়ম শিখেছিলাম। আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা গোলতা এর নিয়ম শিখব। গোলতাটা বাক্যের শেষে আসলে কিভাবে পড়তে হয় সেটা শিখব। তো একটি রিকোয়েস্ট সবসময় থাকে যে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। চলুন শুরু করি আজকের পর্ব। গোলতা, এই যে গোলতা, গোলতা কিভাবে পড়তে হয় সেটা শিখবো আমরা। আমরা জানি যে গোলতা হচ্ছে হায়ের উপর দুইটা নক্তা বসলে গোলতা হয়, আর গোলতা সবসময় শব্দের শেষে থাকে, মনে রাখবেন। গোলতা কখনো শব্দের শুরুতে বা মাঝে আসে না, সবসময় শব্দের শেষে আসে। আর এটা শব্দকে গ্রামারের ভাষায় শব্দকে মুয়ান্নাস করে দেয়, নারীবাচক করে দেয় গোলতাটা আসার কারণে। তো বাক্যের শেষে গোলতা আসলে কিভাবে পড়তে হয়? বাক্যের শেষে গোলতা আসলে হা সাকিন দিয়ে পড়তে হবে। এক কথা হলো যে গোলতাকে হা সাকিন পড়তে হবে, মানে প্রথমে তাটা হা হবে আর থামার কারণে শেষের অক্ষর সাকিন হয়। এখানে দুইটা নিয়ম কাজ করতেছে, একটা হলো যে থামার কারণে গোলতাটা হা উচ্চারণ হচ্ছে, আর একটা হচ্ছে যে আমরা একটু আগে যেটা পড়লাম যে থামার কারণে কি হয়, শেষের অক্ষরটা সাকিন হয়ে যায়, জজম হয়ে যায়। এখানে কি দুইটা নিয়ম। তো এক কথায় বললে গোলতার উপরে অক্ফ করলে, থামলে সেটা গোলতাটা হা সাকিন ধরে পড়তে হবে। যেমন দেখুন, এটা নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, ইয়া জবর ইয়া, হা মিয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন। এখানে থামার চিহ্ন আছে। এই গোলতা কি করতে হবে? হা সাকিন। তাহলে হামিয়া নারুন হামি, এটা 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 হবে চিকন হা, ভুল আছে, হা পড়তে হবে এটা। হামিয়া নারুন হামিয়া। আইন ইয়া জবর আইন, নুন দুই পেশ নুন, আইনুন, জিম আলিফ জবর জা, রা জের রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন। এখানে কি থামার কারণে এই গোলতাটাকে হা সাকিন পড়তে হবে। তাহলে জারিয়া, আইনুন জারিয়া।
একইভাবে আইন আলিফ জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, তানুন পেশতুন, আমিলাতুন, আমিলাতুন। নুন আলিফ জবর না, সজ্জের সি, নাসি, বা জবর বা, নাসিবা, তা দুই পেশতুন, নাসিবাতুন। আমার কারণে কি হবে? গোলতাটা হা সাকিন হয়ে যাবে। নাসিবা, আমিলাতুন, নাসিবা। একইভাবে হা জবর হা, দালিয়া জের দি, হাদি, সালাম পেশুল, হাদিসুল, গাইন আলিফ জবর গ, শিন জের শি, গাশি, ইয়া জবর ইয়া, গাশিয়া, তা দুই পেশতুন, গাশিয়াতুন, হাদিসুল গাশিয়া। আমার কারণে কি হলো? গোলতাটা হাসাকিন হয়ে গেল। ফায়াজের ফি, জিম নুন জবর জান, ফি জান, নুন জবর না, জান্না, তা দুই জের তিন, ফি জান্নাতিন, আইন আলিফ জবর আ, লাম জের লি, আলি, ইয়া জবর ইয়া, আলিয়া, তা দুই পেশতুন, আলিয়াতুন, ফি জান্নাতিন আলিয়া। দেখুন এখানেও গোলতা আছে, আবার এখানেও গোলতা আছে। যে এখানে থামার কারণে এই গোলতাটা হাসাকিন হচ্ছে, এটা যা আছে তাই। ফি জান্নাতিন আলিয়া, র আলিফ জবর র, দজ্জের দি, র দি, ইয়া জবর ইয়া, র দিয়া, তা দুই পেশতুন, রাদিয়াতুন। এখানে থামার কারণে কি হলো? গোলতাটা হাসাকিন হয়ে গেল, রাদিয়া, রাদিয়া। এই হলো মোটামুটি গোলতা। গোলতা সবসময় শব্দের শেষে আসে, যখন এটা বাক্যের শেষে আসবে তো থামার কারণে কি, যদি গোলতার উপরে থামি ওয়াকফ করি তাহলে সেই গোলতাটা থামার কারণে কি হবে, এক কথায় বললে হা সাকিন হয়ে যাবে। বিষয়টা বুঝতে পেরেছেন তো? আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে শিখার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।